গাইস, আজ আমি নবদ্বীপ তাঁত কাপড় হাটে ঘুরতে এসেছিলাম। তাই এখানে শারদীয়ার প্রাক্কালে সে বিক্রি হচ্ছে সস্তায়, খুব সস্তা রেটে নবদ্বীপ পিওর সুতির শাড়ি এবং রেডিমেডের পোশাক সমস্ত কিছু। তা আমি বাজারের মধ্যে ঢুকছি, আপনাদের দেখাচ্ছি, দেখুন কি কি কত সস্তায় এবং কম দামে এই মেলা শারদীয়ার উৎসবকে কেন্দ্র করে বিক্রি হচ্ছে। তো আপনারা দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি। এবং এখানে শাড়ি এত সস্তায় এবং রেডিমেড এত সস্তায়, শাড়ি কম সুতির শাড়ি একশো চল্লিশ টাকা থেকে শুরু করে তারপর যত হাই রেটে যাবেন সেরকম হবে, তবে বাজার থেকে অনেক কম দামে। রেডিমেড পোশাকও তাই নানান ধরনের আছে, একশো তিরিশ থেকে আরম্ভ করেছে একদম ইয়ে করে যত দামে কিন্তু কম রেটের মধ্যে খুব সুন্দর ইয়ে। তা হাটের মধ্যে যাচ্ছি আর দেখাচ্ছি, দেখুন খুব ভালো লাগবে আপনাদের ইয়ে। তবে এই সুযোগ আর কখনোই পাবেন না। তবে সীমিত সংখ্যক টাইম আছে। তা শারদীয়ার এই রেডিমেড মেলাকে কেন্দ্র করে, শারদীয়ার উৎসব উপলক্ষে মেলাকে কেন্দ্র করে আপনারা আসুন, নবদ্বীপ তাঁত কাপড় হাট থেকে কিনুন। দেখুন ক্রেতারাও কীরকম ভিড় জমিয়েছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। গাইস, শারদীয়া প্রাক্কালে বস্ত্র রেডিমেড মেলার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন, এই ভগবানের কাছে প্রার্থনা করছি।
এখন উঠে গেছে না, হাট উঠে গেছে না এখন।
আজ আমি এখানেই রাখছি।